এদেশ ইসলাম পন্থীদের জন্য উর্বর ভূমি তার বড় প্রমাণ হচ্ছে বিগত জীবনে যারা এই মাঠে রাজনীতির প্রোগ্রাম করেছেন এমন গণ জমায়েত করতে গেলে লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করেও এ তারা পঞ্চাশ ভাগের এক ভাগ লোক জমা করতে পারে নাই ভাড়াটিয়া কুলি মজুর ঠাল ঠেলাওয়ালা দিন মজুর কিংবা রাস্তায় টুকা এবং সন্ত্রাস গুন্ডা বাহিনী দিয়ে রাজপথে মিছিল করিয়ে নিজেদের জনপ্রিয়তা প্রমাণ করার চেষ্টা করানো হয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ সাদাক আল্লাহুল আলিয়ুল আযীম বাংলাদেশ খেলাফত মজলিস গাজীপুর জেলা এবং মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই গণ সমাবেশের সম্মানিত সভাপতি সম্মানিত প্রধান অতিথি সম্মানিত বিশেষ অতিথি বৃন্দ আজকে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হওয়ার পরে গাজীপুর জেলা ঈদগাহ ময়দানে রাজবাড়ির এই মাঠে হাজার হাজার মানুষের উপস্থিতি প্রমাণ করে

মুসলিম হোক সে সুন্নি ওহাবি লা লাহাবি সকলেই এই ব্যাপারে একমত কাফের ছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী খাতমে নবুওয়াতের সেই আন্দোলনকে বাংলাদেশে প্রতিষ্ঠা করার লক্ষ্যে গাজীপুর জেলা এবং মহানগরের দায়িত্বশীল সর্বস্তরের উলামারা সিদ্ধান্তকল্পে এই সেই রাজবাড়ির মাঠ যে মাঠে তারা প্রোগ্রাম করতে চেয়েছিলেন স্বৈরাচারের আমলে নাবিকারী মুসাল্লাহামের সম্মান রক্ষায় ও আমাদেরকে সেই প্রোগ্রাম করতে দেওয়া হয় নাই চান্দনা চৌরাস্তার মাঠে বাধ্যতামূলক সে প্রোগ্রাম আঞ্জাম দিয়েছিলেন আমি আমার ভাষায় বলি স্বৈরাচারী শেখ হাসিনা শুধুমাত্র স্বৈরাচারী আর জালেম ছিলেন না তিনি প্রচন্ড আকারে ইসলাম বিদ্বেষী ছিলেন তিনি নব্বইয়ের দশকে ক্ষমতায় শেষিয়া নব্বইতে ইসলাম বিদ্বেষ প্রকাশ করেছিলেন কুকুরের মাথায় টুপি দিয়ে শেফুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ ইয়ালিহিকে কারাগারে বন্দী করেছিলেন মুফতিয়া আমিনীর রহমাতুল্লাহ ইয়ালহিকে কারাগারে বন্দী করে রিমান্ডে নিয়ে করে ক্ষত বিক্ষত করেছিলেন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তাকে গৃহবন্দি করে রাখা হয়েছিল বাংলাদেশের মাটি ইসলাম এবং খেলাফত প্রতিষ্ঠার জন্য এক উর্বর ঘাঁটি আর বড় প্রমাণ হচ্ছে সামনে পেছনে তাকিয়ে দেখুন বিগত জীবনে যারা রাজনীতির মাঠে বড় বড় কথা বলেছেন দেশ এবং জনগণের স্বার্থে কথা বলেছেন বলে বড় বড় বক্তব্য দিয়েছেন লুটপাট দুর্নীতি খুন গুম রাহাদানি করে এমন এক অন্যায়ের স্বর্গরাজ্যে তারা পরিণত করেছিলেন অবস্থা এমন হয়েছে ক্ষমতা চলে যাওয়ার পরে অবস্থা এমন হয়েছে আমি ওই দলের নেতা কিংবা কর্মী পরিচয় দেওয়ার সাহস কারো ছিল না এই দেশ ইসলাম পন্থীদের জন্য উর্বর ভূমি তার বড় প্রমাণ হচ্ছে বিগত জীবনে যারা এই মাঠে রাজনীতির প্রোগ্রাম করেছেন এমন গণ জমায়েত করতে গেলে লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করেও এর তারা পঞ্চাশ ভাগের এক ভাগ লোক জমা করতে পারে নাই ভাড়াটিয়া কুলি মজুর ঠেলাওয়ালা দিন মজুর কিংবা রাস্তায় টুকা এবং সন্ত্রাস গুন্ডা বাহিনী দিয়ে রাজপথে মিছিল করিয়ে নিজেদের জনপ্রিয়তা প্রমাণ করার চেষ্টা করানো হয়েছে বাংলাদেশ ইসলামের জন্য উর্বর ভূমি তার বড় প্রমাণ হচ্ছে আজকে রাজবাড়ির এই মাঠে গাজীপুর জেলা এবং পার্শ্ববর্তী এলাকার টুকাই লোকেরা কিংবা সন্ত্রাস গুন্ডা চান্দাবাজ লোকেরা আসে নাই জেলার শ্রেষ্ঠ সন্তান ওলামারা বিনা টাকা খরচ করে ব্রামনিজের পথেতে টাকা খরচ করে প্রমাণ করে দিয়েছে এই মাটি ইসলামের জন্য উর্বর ঘাঁটি সতরান সতরান এই মাটি যেহেতু ইসলামের জন্য উর্বর ঘাঁটি একটি ইমারত একটি বিল্ডিং নির্মাণ করতে হলে বিল্ডিংয়ের পাইলিং করতে হয় এমনকি সেখানে অনেক ইবালি সুরকি গণাগুলো ঢোকাতে হয় ফাউন্ডেশনকে মজবুত করার জন্য এই দেশে ইসলামের খেলাফত দিনের ঝান্ডা দিনের পতাকা এ মাটিকে উদ্দিন করার জন্য বিগত জীবনে এদেশের ওলামাই গ্রাম রক্ত দিয়েছেন নব্বই রক্ত দিয়েছেন পাঁচ মে রক্ত দিয়েছেন পাঁচই আগস্টে সাবলা চত্বরে এদেশের গোলামারা রক্তের বন্যা বইয়ে দিয়েছিলেন আল্লাহ নবী সাল ইসলামের সংগ্রাম রক্ষা করার আন্দোলনে একুশ সালের পর থেকে ধারাবাহিকভাবে বাংলাদেশের নাম করা খ্যাতিমান শ্রেষ্ঠ সন্তান আলেমরা কারার উদ্ধ থেকে তারা জীবন বাজি রেখে ইসলামের জন্য লড়াই করেছেন জেল খেটেছেন জরিমানা দিয়েছেন রক্ত দিয়েছেন সুতরাং এই মাটিতে উলামাদের রক্ত করেছে এই মাটিতে ইসলামের জন্য উলামারা ফাঁসির মঞ্চে উঠেছে দিনের পর দিন অন্ধকার কারা রুদ্ধ ডেকেছেন বিশেষ করে আল্লামা মামুনুল হকের উপরে যে টর্চার করা হয়েছে নির্যাতন করা হয়েছে জালেমের মুখে থুদু মেরে জালেম তাদের চেয়েছিল তাকে চরিত্রহীন বানাবার জন্য এ জাতি তাদের কথাকে থুদু মেরে নিক্ষেপ করেছে মামুনুল হক যেখানে যাচ্ছে ঘন জোয়ার সৃষ্টি হচ্ছে মামুনুল হককে বলবো ভয় এদেশের সকল শ্রেণীর মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে খেলাফত কায়েমের জন্য কবুল করুন অবা তাও ইল্লা বিল্লা আলিহি তাবাক্কাল তুয়া ইলাইহি মুনিব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু